মানবতা বিরোধী অপরাধ মামলায় প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার রায় ঘোষণা করা হবে সোমবার। এদিকে শেখ হাসিনার রায় ঘোষণার আগে চরম উত্তেজনার মধ্যে বাংলাদেশের রাজনৈতিক অঙ্গন। রাজধানী ঢাকা থেকে শুরু করে একাধিক জেলায় সহিংসতা, অগ্নিসংযোগ এবং পাল্টাপাল্টি রাজনৈতিক প্রদর্শনীর ফলে দ্রুত অবনতি ঘটছে পরিস্থিতি। সরকারের গৃহীত পদক্ষেপগুলো ইঙ্গিত দিচ্ছে রাষ্ট্র এখন এক অনিশ্চিত ও কঠিন সন্ধিক্ষণে দাঁড়িয়ে। ঢাকা ও পাঁচটি জেলায় আওয়ামী লীগ সমর্থকদের মহাসড়ক অবরোধ নতুন মাত্রা যোগ করেছে সাম্প্রতিক উত্তেজনায়। রায়ের আগে মিথ্যা মামলা প্রত্যাহার এবং নির্বাচনের তারিখ ঘোষণার দাবিতে বিক্ষোভ জোরদার হওয়ায় এখনও কার্যত রাজনৈতিক সংঘাতের ক্ষেত্র হয়ে উঠেছে রাজপথ। পুলিশের সঙ্গে আওয়ামী লীগ কর্মীদের সংঘর্ষ প্রমাণ করছে দুই পক্ষের মধ্যে শক্তির লড়াই আরও তীব্র হতে পারে আগামী দিনে। অগ্নিসংযোগ ও যানবাহন ভাঙচুরের পর পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে রাজধানীতে অতিরিক্ত 12টি বিজিবি ইউনিট মোতায়েন করেছে সরকার। এর আগে ঢাকা সহ আশপাশের জেলায় মোতায়েন ছিল 14টি ইউনিট। এই নজিরবিহীন মোতায়েন সরকারের নিরাপত্তা কৌশলকে স্পষ্ট করে। রায়ের আগে সম্ভাব্য অস্থিতিশীলতা ঠেকাতে শক্ত হাতে নিয়ন্ত্রণের পথে হাঁটছে মোহাম্মদ ইউনূস সরকার। বিশ্লেষকদের মতে, শুধু নিরাপত্তা নিশ্চিতই নয়, বরং রাজনৈতিক চাপা মোকাবেলারও ইঙ্গিত দিচ্ছে অতিরিক্ত আধা সামরিক মোতায়েন। ঢাকার আন্তর্জাতিক বিমানবন্দরের কাছে বোমা বিস্ফোরণ আরও জটিল করে তোলে পরিস্থিতিকে। এর পরপরই বিএনপি ও জামায়াতে ইসলামীর কর্মীদের সড়কে নেমে মিছিল করা প্রতিপক্ষ রাজনীতির হঠাৎ চাঙ্গা হয়ে ওঠার উদাহরণ। বিরোধী দলগুলো সুযোগ দেখে জনমনে সরকারের বিরুদ্ধে নতুন আস্থাহীনতা তৈরি করতে চাইছে, যা আগামী দিনের সংঘাত পরিস্থিতিকে করে তুলতে পারে আরও বহুমাত্রিক। 2024 সালে ছাত্র বিক্ষোভের সময় সহিংসতা উস্কে দেওয়ার অভিযোগে হাসিনার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধ মামলার রায় ঘোষণা হবে সোমবার, অর্থাৎ 17ই নভেম্বর। তার বিরুদ্ধে শত শত মানুষকে হত্যার অভিযোগ আন্তর্জাতিক পর্যায়েও আলোচনার কেন্দ্রবিন্দু। যদিও অভিযোগগুলো তীব্রভাবে অস্বীকার করে বিচার প্রক্রিয়াকে প্রহসন বলে উল্লেখ করেছেন শেখ হাসিনা। আদালতে জমা পড়া ফাঁস হওয়া অডিও, যেখানে সহিংসতা ঠেকাতে অস্ত্র ব্যবহারের কথা বলা হয়েছে, নতুন মাত্রা দিয়েছে মামলাকে। বিশেষজ্ঞদের মতে, রায় যেদিকেই যাক না কেন, তার রাজনৈতিক অভিঘাত দীর্ঘস্থায়ী হতে পারে দেশজুড়ে। সার্বিক পরিস্থিতিতে এখন এক জটিল রাজনৈতিক সংকটের কেন্দ্রবিন্দুতে দাঁড়িয়ে বাংলাদেশ। রায়ের আগে রাজনৈতিক পক্ষগুলোর শক্তির প্রদর্শন, নিরাপত্তা বাহিনীর কড়াকড়ি এবং বিরোধী দলের মিছিল অন্তর্বর্তী সরকারের উপর চাপ বাড়াচ্ছে চরমভাবে। বিশ্লেষকদের মতে, শুক্রবার 17ই নভেম্বর শুধু একটি আইনি রায়ের দিন নয়, বরং দেশের ভবিষ্যৎ রাজনৈতিক গতিপথ কোন দিকে মোড় নেবে তারও নির্ধারক মুহূর্ত। বাংলাদেশের রাজনৈতিক আবহ এখন উত্তপ্ত, অস্থির এবং অনিশ্চয়তায় ভরপুর। রায়ের ফলাফল এবং তার পরবর্তী প্রতিক্রিয়া দেশকে কোন পথে নিয়ে যাবে তা দেখার অপেক্ষায় এখন গোটা বাংলাদেশ। Bureau report, News Now.